Hello and welcome back to my channel Sushmita's vlog. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। তো আজকের হচ্ছে 22 জানুয়ারি আর আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো আজকে রাজের ছুটি আছে, ও ছুটি নিয়েছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়ে রান্নাবান্না তো বসিয়েই ফেলেছিলাম। বিরিয়ানি রান্না হচ্ছে, যেহেতু মানে আমাদের বাড়িতে তো রান্না নিয়ে সবসময় এ একটা বলে ও অন্যটা বলে। তো মা বলল যে, মা বাবা বলছিল ফ্রাইড রাইস করতে, কিন্তু রাজ বললো যে না বিরিয়ানি হবে। তো রাজ যখন বিরিয়ানি খাবে বলেছে, তো সবাই বললো ঠিক আছে চলো বিরিয়ানি বানানো যাক। আর আজকের আমার দিদি নেই, কারণ আমার দিদির অফিসের একজনের বিয়ে আছে, মানে খুব ক্লোজ একটা ফ্রেন্ডের বিয়ে আছে, তো ও সেখানে চলে যাবে। মানে দিদি আজকের আমাদের সেলিব্রেশন থেকে বাদ, ও আজকে রাতেও ফিরতে পারবে না, বিয়েটা যেহেতু রাতে আর সকালবেলা অফিস আছে, তো ও তো চলে গেছে। তো আমরা ভাবলাম আমরা চারজনেই সেলিব্রেট করে নিই, যাই যাই হোক দিদি কালকে এসে যাবে, বাট আমরা আজকে তো চারজনেই করবো সেলিব্রেট। কালকে রাতেবেলা কেক কেটেছিলাম, তো সেই ভিডিওটা আমি দিয়ে দেবো। কেক বলতে কি, আমি রাজকে বলেছিলাম অত কেকটা কেনো না, বেকার কেউ খেতে চায় না, কেকগুলো পুরো ওয়েস্ট হয়। আমি বলছি পেস্ট্রি আনো, পেস্ট্রি কাটবো। তো পেস্ট্রি এনেছিলো, সেটা আমরা রাত 12টার সময় কেটেছি। আর এখন হচ্ছে বেলা, মানে <clears throat> আমার গলাটা একদম ধরে রয়েছে, খুব শরীরটা আমার খারাপ ছিল দুদিন আগে, তো মানে কথা বলতে পারছিলাম না, এত শরীর খারাপ ছিল। আজকে আমি একটু ঠিক আছি। এইদিকের গলাটা পুরো ব্যথা হয়ে রয়েছে, এখানে আমার টনসিল ফুলেছে, আর যেহেতু আমার মাইগ্রেন আছে তো ঠান্ডা লাগুক গরম লাগুক দুটোতেই আমার মাথা ব্যথা করে, আর মাথা ব্যথাও রয়েছে। আমার গলা শোনা হয়তো বুঝতে পারছো গলাটা একটু ধরা, গলার আওয়াজ খুব একটা মানে বেরোচ্ছে না, আর গলাটা একদম ধরে গেছে বিচ্ছিরিভাবে। তো যাই হোক, এত ঠান্ডাও পড়েছে, বাট ঠান্ডাটাকে এনজয় করছি, ভালো লাগছে বেশ ঠান্ডাটা, বাট অনেকটাই ঠান্ডা পড়েছে কলকাতায়। যাই হোক, এবারে আমি রান্নাবান্না করি, আর আজকে সারাটা দিনে কী কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন পর আজকে লং ভিডিও নিয়ে এসেছি, তো চলো আজকে দিনটা শুরু করা যাক।
এখানে এখন ব্রেকফাস্টের জন্য আমি রেডি করে নিয়েছি সব ব্রেড বাটার। আমরা এখন ব্রেড বাটার খাবো আজকে। আর এই যে বাটারটা আছে এটা হচ্ছে আমুল লাইট বাটার, এটাই আমি না এখন রাজের জন্য ইউজ করি। বাটারটা ভীষণ লাইট আর মানে এমনি নর্মাল বাটারের থেকেও কম কোলেস্ট্রলটা থাকে, তো তার জন্য এখন আমি ওকে ওটাই দিই, আর আমি নর্মাল এমনি বাটার খাই। তো চলো এখন খেয়ে দিয়ে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে মা বসে পড়েছে এখন পেঁয়াজ কাটতে, আলু কাটতে, সব সবজি টবজি মা কেটে দিচ্ছে। আমি তো যাই রান্না করি সব কিছুই মা হেল্প করেই দেয় আমাকে। আর এখানে এখন মা পায়েসের জন্য দুধ বসাচ্ছে, আর আমি দেখো এখানে আলুটা সব সেদ্ধ করে রেখেছি। মা পেঁয়াজ টিয়াজ কেটে সব রেডি করে দিয়েছে, এবার খালি বানাতে হবে। মাংস এখানে মা ধুয়ে ম্যারিনেট করে দিয়েছে, আমি এবার করব রান্নাটা। আর অলরেডি পেঁয়াজ ভাজতেও শুরু করে দিয়েছি। পেঁয়াজ ভাজাটা সবথেকে মুশকিল কাজ, মানে এত সময় লাগে পেঁয়াজ ভাজতে যে পেঁয়াজ ভাজতে ভাজতেই মাথাটা গরম হয়ে যায়। মানে কখন ধরে আমি পেঁয়াজটা দিয়ে রেখেছি দেখো, এখনও ভেজেই হচ্ছে না, শুধু মানে অল্প অল্প হচ্ছে। তো যাই হোক দিয়ে দিই, আর ভালো লাগছে না পেঁয়াজের, মানে আর পেশেন্স নেই। তো যাই হোক এখানে হয়ে গেল। আমি কিছুক্ষণ মানে আমার মাংসটা রান্না হয়ে গেছে বলে আমি একটু বাইরে এসে রোদে বসেছি। এখানে গুলটু আর ওর মিমো দুজনে মিলে বসে রোদ খাচ্ছিলো, আর আজকে শীতটা বেশ ভালোই আছে, রোদে বেশ মজাই লাগছে। আমি ভাবলাম আমিও একটু রোদ খেয়ে নিই ওদের সাথে। আর এই গুলটু তো ওর মিমো থাকলে আর কাউকে দরকার লাগে না। এখন এখানে বিরিয়ানি সব রেডি হয়ে গেছে, ভাতটা মা বানিয়ে দিয়েছে, এবারে আমি বসাবো। এখানে সব রেডি টেডি করে নিলাম, এরপরে আমি দমে বসিয়ে দেবো। তো তারপরে দমে বসিয়ে দিয়ে বাইরে এখানে একটুখানি ঘুরছি। এখানে দেখছি বাবা বসে বসে লেবু খাচ্ছে আর মা জামা কাপড় সব শুকোতে টুকোতে দিচ্ছে চারিদিকে। আজকে এত সুন্দর রোদটা উঠেছে না, মা অনেক কাপড় কেচেছে। আমার মা এমনিতেই কাপড় কাচতে খুব ভালোবাসে। তো যাই হোক, এবারে দেখো বিরিয়ানিটা একদম রেডি হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে, আর গরম একদম ধোঁয়া উঠছে। এবারে আমি বেড়ে নিই, নিয়ে রাজকে খেতে দিই, তারপরে দেখাচ্ছি। তো বেড়ে নিচ্ছি এখানে বিরিয়ানিটা। আর মাকে আমি বলেছি ভিডিও করতে, তো মা বলে হ্যাঁ শুধু বিরিয়ানি কেন ভিডিও করব, কি রান্না করেছি সেগুলোও দেখা। তো আমি বললাম ঠিক আছে চলো দেখাই। তো এখানে পায়েস রান্না হয়েছে আর মিষ্টি এনেছে নরেল গুড়ের রসগোল্লা। তারপরে আমরা খেয়ে দিয়ে একটু আমি আর রাজ বললাম চলো একটু চার্চে যাই, আজকে একটুখানি মোমবাতি দিয়ে আসি চার্চে, আমাদের অ্যানিভার্সারি যেহেতু, আমরা বার্থডে অ্যানিভার্সারি এই দিনগুলোতে যাই। তো তারপরে এখানে এসেছি আমি আর রাজ মোমবাতি দিতে। তো আমার দেওয়া হয়ে গেছে, রাজ এখন প্রেয়ার করছে। আর এইটা দেখো এইটা হচ্ছে আমাদের চার্চ। চার্চটা অনেকটা পুরনো হয়ে গেছে, যেহেতু অনেক বছর পুরনো চার্চ এটা। আর যাই হোক ভালো লাগে চার্চে এসে। এখানে আমাদের হয়ে গেছে, এখন এবার বাড়ি যাব।
তো এখন বাজে সন্ধ্যে 7:30, আর এখন আমরা কেক কাটবো। কেক কাটা হয়ে গেল, কেক কাটা হয়ে গেল আমাদের। আর আছে যে একটা মজার ঘটনা ঘটলো, সেটা হচ্ছে আমি কেক একজনের কাছ থেকে অনলাইন না মানে হোমমেড যারা কেক বানায়, তো আমি অর্ডার করেছিলাম। আমি গুগলে একদিন সার্চ করছিলাম, ভাবলাম দেখি একটু হোমমেড কেক খাওয়া যাক। তো আশেপাশে সেরকম মানে কাউকে দেখিনি, একজনকে দেখছিলাম, একটু রেটিং ভালো ছিল। তো আমি ভাবলাম যে দেখি এনার কাছ থেকে অর্ডার করা যাক। তো আমি অর্ডার করলাম, কথা হলো, আমি ফটো পাঠাতে বললাম, ফটো পাঠালো। তো আমি নর্মালি জানি হাফ পাউন্ডের কেক তো মোটামুটি একটা সাইজের হয়, যেহেতু দোকানেও এরকম বিক্রি হয়, তো <clears throat> আমাদের বাড়িতে খুব একটা কেক সবাই খায় না, তো আমি ভাবলাম ঠিক আছে হাফ পাউন্ডের কেকই অর্ডার করি। তো হাফ পাউন্ডের কেক অর্ডার করেছি, সব ঠিক আছে। উনি ফটোও পাঠিয়েছিল, মানে ফটো আমি দেখলাম, আমি ওটাতে রাজি হলাম, সব হয়ে গেল। আজকে যখন আনতে গেছি, নিয়ে চলে এসেছি বাড়িতে, এসে যখন মানে ডাব্বাটা খুলেছি, দেখছি এত ছোট কেক, এত ছোট কেক। তো হাফ পাউন্ডের অনেকটাই দাম নিয়ে নিয়েছে, আর একটুখানি একদম একদম ছোট কেক। তো অত ছোট কেক দেখে তো রাজ বলে এত ছোট কেক কাটবো, একটা কেমন লাগছে, চলো আবার কেক আনি বলে আবার আমরা কেক এনেছি। জানি খাবো না অত কেক, কিন্তু বোকার মতন আবার কেক এনেছি। আবার সুগার অ্যান্ড স্পাইসে গিয়ে আবার একটা কেক এনেছি। হাফ পাউন্ডের কেকই দেখছি কত বড়। তো ওটা মানে আমি যেটা এনেছি সেটার থেকে ওটা পুরো হাফ সাইজ। কী করে ওটা হাফ পাউন্ডে দিল আমি বুঝতে পারছি না। আর খেতেও যে বলবো না, খুব সুন্দর ছিল। চকলেট ছিল, একটুখানি তিতো তিতো লাগছিলো আমার খেতে। তো মনটা খারাপ হয়ে গেল, আর হাসিও পাচ্ছে এখন যে বোকা বোকা মা তো বকাবকি করছে যে কেন অর্ডার করতে গেলি ওরকম কেক, না জেনে শুনে অর্ডার করতে গেলি। আমি তো সিরিয়াসলি জানতাম না। আমি এর আগে আমাদের বাড়িতে কাস্টমাইজ কেক আমরা মানে হোমমেড বানাই যারা, আমরা নিয়েছিলাম অনেকবারই, তো তাদের মানে বারবারই কেকটা খুব ভালো হয়েছিল অন্য, তো উনি এবারে বানায়নি বলে আমরা বললাম ঠিক আছে, আমি সার্চ করলাম, তো আমি পাকামো মেরেছি একটুখানি, তো তার জন্য এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এখন কিছু করার নেই। এখানে এখন আমার মা জামা কাপড় ভাঁজ করছে, আর এইদিকে আমাদের গুলটুর শরীরটা না আজকের ভালো নয়, বেচারাটা চুপ করে শুয়ে আছে। আর ও শুয়ে থাকলে একদম ভালো লাগে না, ও যত বদমাইশি করে দুষ্টু করে সেটাই মনে হয় যে ভালো, মানে সুস্থ থাকে সেটা ভালো লাগে। আজকে একটু অসুস্থ, ভালো লাগছে না, ওই জন্য মনটা। তো ঠিক আছে, এখন দেখি একটু টিভি দেখবো ওর সাথে বসে। আর বাবার ইনভিটেশন আছে, আমার বাবা এই জন্য রেডি হবে এখন। আমার বাবার বিকালে বিয়েবাড়ির ইনভিটেশন আছে। এই যে টিভি চালিয়েছি, এখন একটু টিভি দেখবো।
তো এখানে এখন গুলটু আর মিমো খেলা করছে দুজনে মিলে। আর আমি দেখুন আমাকে আর পাত্তাই দিচ্ছে না, মিমো আছে বলে আমাকে আর পাত্তা দিচ্ছে না। তো যাই হোক, দিদিও নেই বাড়িতে, একটু কেমন লাগছে, কিন্তু কিছু করার নেই, ও তো বিয়ে বাড়িতে গেছে না। আর এখানে বাবাও চলে গেছে, বাবার ইনভিটেশন আছে, বাবাও খাবে না রাতে। গুলটুর এখানে খাওয়া হয়ে গেছে, আর আমি, মা, রাজ বাকি আছে, আমরা তিনজনে খাবো। আর এখানে দেখো এই যে গুলটুর চলছে কোকোমেলন, সারাদিন খালি কোকোমেলন আর কোকোমেলন, ভালো লাগে না আর। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে কেউ নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা ভিডিওতে।